স্বামীকে অপারেশন রুমে পাঠিয়ে বাহিরে অপেক্ষা করার মতো কঠিন পরিস্থিতি যেন পৃথিবীর সব কিছুর কাছে অসহায়। তার কি হয়েছে, কেন হঠাৎ করে অপারেশন করতে হলো, সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। সে এত শক্ত একটা মানুষ, বিয়ের এতগুলো বছরে কোনো দিন তার চোখে পানি দেখিনি। অপারেশনের রুম থেকে বের করার পর তার চোখের পানি দেখে আমার কলিজা কেঁপে ওঠে। আপনারা সবাই জানেন আমার জামাই প্রচণ্ড ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয়। টেস্টের সব রিপোর্ট হাতে পাওয়ার পরপরই ডক্টর বলছে অপারেশন করতে হবে। এই দুনিয়াতে আমাদের এত আত্মীয় স্বজন, কিন্তু বিশ্বাস করেন এই সময় আল্লাহ ছাড়া কেউ নেই। যখন তাকে অপারেশনে নিয়ে যাওয়া হয়, আমি একা একটা মানুষ তাকে সাহস দিচ্ছিলাম। তার মুখ এমনভাবে শুকিয়ে গেছে, আজকে দুই দিনে এক ফোঁটা পানিও খায়নি। যে রুমে তাকে অবজারভেশনের জন্য প্রায় দশ ঘন্টা রাখা হয়েছিল, সেখান থেকে রাত এগারোটায় প্রায় দশ ঘন্টা পরে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই সময় তার চোখে মুখে এত ভয়, আর চারদিকে তাকাচ্ছিল তার আপন মানুষ কেউ আছে কিনা। এই যে চারপাশে এত মানুষ দেখছেন, কেউ আমাদের পরিচিত না। আমি তাকে বারবার বলছিলাম তুমি ভয় পাইও না, শুধু আল্লাহকে ডাকো। স্বামীকে অপারেশন রুমে পাঠিয়ে বাইরে অপেক্ষা করার মতো কঠিন পরিস্থিতি যেন পৃথিবীর সব কিছুর কাছে অসহায়। আমরা কেউ জানি না সে কতটুকু সুস্থ হবে, কখন এই জায়গা থেকে বের হবে। আমাদের অপেক্ষাটা এখান থেকেই শুরু। আমি এইভাবেই তাকিয়েছিলাম সে একটু পিছনে ফিরে কিনা, কিন্তু না, সে একবারও পিছনে ফিরেনি, কারণ চোখে চোখ পড়লেই সে অনেক বেশি কান্না করবে। এবার বলি সামান্য ভুলের কারণে আজ কেন এমন পরিস্থিতি। আজ থেকে প্রায় দশ বছর আগে প্রথম তার নাভিতে সমস্যা দেখা দেয়। একটু একটু করে তার নাভি ফুলতে থাকে। প্রথম তো ভেবেছিলাম এটাই মনে হয় স্বাভাবিক, নাভি আবার কিভাবে ফুলে, কোনো ব্যথাও ছিল না, তাই এতটা গুরুত্বও দেওয়া হয়নি। হঠাৎ যখন ব্যথা শুরু হয় তখনই আমরা ডক্টরের কাছে আসি। একটা অপারেশনের আগে যে কতগুলো টেস্ট থাকে আপনারা তো সবাই কম বেশি জানেন। যাই হোক, আমরা তো অপেক্ষা করতেছিলাম। তাকে রাত এগারোটা বাজে অপারেশনে নেওয়া হয় আর বের করা হয় রাত একটা বাজে। তার অপারেশনে এক ঘন্টা বিশ মিনিট সময় লাগে আর জ্ঞান ফিরতে লাগে চল্লিশ মিনিটের মতো। অপারেশন রুম থেকে রাত একটা বাজে তাকে বের করে সরাসরি নিয়ে যাওয়া হয় অবজারভেশন রুমে। ওই জায়গাতে আমরা সারা রাত কেউ যেতে পারবো না, তাকে দেখতেও পারবো না। এই সময় তো কারো চোখেই ঘুম নেই। এভাবে তার বেডের নিচে মেঝেতে আমি শুয়েছিলাম সারা রাত। হঠাৎ যখন শুনি অপারেশন করতে হবে, তখন আমার ভাইকে ফোন দিয়ে বলার পর আমার ভাই তার অফিসের কাজ রেখে চলে আসে। আর আজকের যে ভিডিওগুলো দেখছেন সব আমার ভাই করে দিচ্ছে। সে না থাকলে এই মুহূর্তগুলো আপনাদের সাথে কখনোই শেয়ার করা হতো না। আপনারা আমার পরিবার, আমার সুখের মুহূর্তগুলো তো সবসময় শেয়ার করি, তাই ভাবলাম এই কষ্টের মুহূর্তটাও একটু শেয়ার করি। আমরা তো অবজারভেশন রুমের সামনে সকাল থেকেই অপেক্ষা করতেছিলাম তাকে দেখার জন্য, কিন্তু দশটার আগে তার সাথে দেখা করা যাবে না। আমরা অনেক অনুরোধ করে তার সাথে একটু সময় দেখা করি, কিন্তু ভিতরে মোবাইল ফোন এই ধরনের কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, তাই ওই মুহূর্তটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আলহামদুলিল্লাহ সে একটু কথাও বলেছিল আমার সাথে। যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।